এক শিকারী ময়না পাখি পোষে। ময়না ময়না যে পাখি কথা বলে তার দামও কি হয়ে যায়, মানুষের কাছে বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তো এক শিকারী ময়না পাখি পুষে। তো ময়না পাখি শিকারী শিকারে যাচ্ছে, তাকে বলে দিছে, আপনি যখন শিকারে যাবেন আমার বন্ধুদের সাথে দেখা হইলে আমার বন্ধুদেরকে আমার সালাম দেবেন। শিকারী ময়না পাখিদেরকে দেখে ময়না পাখিকে সালাম দিছে। সালাম দিছে তো দিছে, সালাম দিতে দেরি হইছে, যারা সালাম শুনছে শুনতে দেরি হয় নাই, গাছ থেকে জুপ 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 কইরা ময়না পাখিগুলা মাটিতে লুটায়া পড়ে গেছে। শিকারী চিন্তা করতেছে, আমি সালাম দিলাম আর ময়নাগুলো গাছের ডাল থেকে পড়ে মাটিতে দুলাইয়া পড়ে গেল, মইরা গেল। এই সালামে কি এমন বিষ ছিল? শিকারী মন খারাপ করে আর শিকার না করে বাড়িতে ফিরে আসছে। বাড়িতে ফিরে এসে ময়নারে বলতেছে, আজকে আপনি কোনো শিকার না নিয়া বাড়িতে ফিরে আসলেন, কারণ কি? শিকারী বলতেছে, আমার মনটা বড় খারাপ হয়ে গেছে, তুই আমারে তোর বন্ধুদেরকে সালাম দিতে বলছস, তোর সালামের ভিতরে কি এমন বিষ ছিল, আমার সালাম দিতে দেরি, ময়নাগুলো মরতে দেরি হইল না। এই কথা বলতে দেরি, খাঁচার ভিতরে যে ময়নাটা ছিল ওটাও যুগ যুগ কইরা পইরা মইরা গেছে, মরতে দেরি হয়নি। শিকারী খাঁচা থেকে ময়নাটারে বের কইরা একবার এইদিকে ঘোরায়, আবার ওইদিকে ঘোরায় আর কান্না করতেছে, কি এমন হইল? সালাম দিলাম, গাছের ময়নাগুলো পড়িয়া মরিয়া গেল, ওই খবর আইনা এই ময়নারে শুনাইলাম, খবর শুনতে দেরি, আমার পোষা ময়নাটা মরতে দেরি হইল না। এই সালামে কি এমন বিষ ছিল? কান্নাকাটি কিছুক্ষণ করে ময়নাটারে মাটিতে রাইখা উপরের দিকে দাঁড়াইয়া যখন অন্য মনস্ক হইছে, ময়নাটা ওখান থেকে উড়াল দিয়া ঘরের চালার ভিতরে বসে গেছে।
ওখান থেকে ময়না বলতেছে, আমি সালাম দিছিলাম আমার বন্ধুদেরকে, সালাম পৌঁছার পরে ওরা তো মরে নাই, ওরা খবর পাইছে মরার আগে মরিয়া দেখতে বলছে, আমাকে সেই খবরটা দিছে, এই জন্য আমি মরার আগে মরিয়া গেছি। আর মরার আগে মরিয়া যাওয়ার কারণে আজকে এই খাঁচা থেকে বের হইতে পেরেছি। ওরা আমাকে মেসেজ দিছে, যারা মরার আগে মরিয়া দেখাইতে পারে তারা এই সুন্দর ফুল, সুন্দর ফল, সুন্দর বাগানে ঘুরতে পারে। এই জন্য আমি মরার আগে মরিয়া দেখাইছি, তুমি শিকারী আমারে ছাড়িয়া দিছ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সমস্ত উম্মতেরা মরার আগে মরিয়া যাইতে পারে, ওই সমস্ত উম্মতেরা দিনে যদি 20 বার মরণের মুরাকাবা করে মরার আগে মরিয়া যায়, মরতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিতে দেরি করবেন না। যারা দিনে 20 বার মরণের মুরাকাবা করে, মরার আগে মরিয়া যায়, বাস্তবে মরতে দেরি, আল্লাহ জান্নাত দিতে কি করবে না? ওই ময়নাটারে যেমন অন্য ময়নাগুলো মেসেজ দিছে, তুমি মরার আগে মরিয়া যাও, আমাদের মতো বাগানে ঘুরতে পারবা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে বলে, মরার আগে যদি মরিয়া যাইতে পারো, জান্নাতের ওই সুন্দর সুসজ্জিত জান্নাতে তুমি আরামে আয়েশে থাকতে পারবা। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি দিনে 20 বার মরণের মুরাকাবা, মরণের মুশাহাদা করতে পারে, 20 বার মরার আগেই যদি দিনে 20 বার মরতে পারে, ওর মরতে দেরি, আল্লাহ জান্নাতে দিতে দেরি করবেন না।